জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে মীন রাশির জাতক এবং জাতিকারা কতবার জন্মগ্রহণ করেছে এবং কতবার মৃত্যুবরণ করেছে, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, বাস্তুদোষ, অর্শরোগ এবং সাদাস্রাব, এই সকল প্রকার বিষয়ে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। কতগুলো লক্ষণ, যে লক্ষণগুলি নিয়ে কথা বলবো, যে মীন রাশি হলো রাশিচক্রের দ্বাদশ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি এবং এরা কিন্তু সাধারণত আধ্যাত্মিক এবং সাংসারিক দুটো জিনিসকে এরা কিন্তু খুব ব্যালেন্স করে চলতে পারে জীবনে। এরা আধ্যাত্মিক হলে খুবই বড় আধ্যাত্মিক হয় এবং সাংসারিক জীবনে এরা যদি প্রবেশ করে এদের সাংসারিক জীবনটা কিন্তু খুব ভালো হয়, কারণ দেবগুরু বৃহস্পতির এদের প্রতি একটা আশীর্বাদ সব সময় থাকে এবং এটা কিন্তু একটি মুক্তির রাশি, মানসিক শান্তির রাশি। আমাদের যে শয্যা সুখ, বিদেশ, জীবনের যে অন্তিম পর্যায়, সেটা কিন্তু দেখায় এই মীন রাশি। এদের মন কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরা বেশিরভাগ কিন্তু কলেজের প্রফেসর, শিক্ষা গুরু, কোনো গ্রামের বড় পণ্ডিত, যে সকল উঁচু উঁচু পোস্ট আছে এরা কিন্তু সেই পোস্টেই বেশিরভাগ এদেরকে দেখতে পাওয়া যায়। আজকে যে লক্ষণগুলো বলবো, যে কোনো মানুষ যদি একই স্বপ্ন বারবার আসে, কোনো মানুষ হয়তো ঘুমাচ্ছে, ঘুমের মধ্যে তার স্বপ্ন বারবার আসছে এবং একই রকম স্বপ্ন যদি বারবার আসছে এবং সেটা নিয়ে যদি সে চিন্তা করে বেশিরভাগ, একই স্বপ্ন বারবার আসা এবং সে নিয়ে চিন্তা করা এক নাম্বার লক্ষণ। দু নম্বর লক্ষণ হলো প্রথম দেখায় নিজের মনে হওয়া। হয়তো আমরা কোথাও গেছি, রাস্তাঘাট বাজারে, হয়তো কোনো মানুষকে দেখে মনে হলো যে মানুষটাকে তো আমি বহুদিন বা বহু বছর ধরে আমি চিনি, এটা কিন্তু একটা লক্ষণ। তিন নম্বর লক্ষণ হলো পূর্বাভাস, কিছু হওয়ার আগে বুঝতে পারা, যে কোনো কিছু ঘটনা ঘটতে চলেছে সেটাকে বুঝতে পারা, এটাও তো একটা লক্ষণ যে পুনর্জন্ম হয়েছে। কোনো ব্যক্তি বা কোনো জিনিসের উপর টান বা আকর্ষণ, হয়তো এমন কোনো ব্যক্তি আছে যে নিজের সন্তানকে বেশি সে ভালোবাসে, হয়তো পুত্র সন্তান হয়েছে তাকে সে চোখে হারায়, কিংবা তার স্ত্রীকে সে খুবই ভালোবাসে তাকে চোখে হারায়, মানে কোনো না কোনো জিনিসের প্রতি তার আকর্ষণ, টান বা মায়া বা মমতা, সেটা কিন্তু একটা লক্ষণ পুনর্জন্মের। পুনর্জন্মে তার সাথে কোনো ঘটনা যা সেই ব্যক্তি এই জন্মে বুঝতে পেরে আতঙ্ক বা ভয়ের মধ্যে থাকে। হয়তো আমাদের কি হয়, অনেক মানুষ আছে হয়তো যেমন ইঞ্জেকশন নিতে ভয় করে, কোনো আগুনকে ভয় করে, কিংবা তো কোনো মোটর সাইকেলকে ভয় করে, কিংবা সাপকে ভয় করে। এই যে কতগুলো যে আতঙ্কের জিনিস আছে, এ থেকে বোঝা যায় যে পূর্বজন্মে সে এইভাবে মারা গিয়েছিল, তার জন্য তার সেই ভয় এই জন্ম কাজ করে, তার জন্য এই সকল জিনিসকে দেখে সে আতঙ্কিত হয়ে যায়। তাহলে জানবে যে মানুষটার পুনর্জন্ম হয়েছে। এই হলো আজকের আলোচনা পুনর্জন্মের মীন রাশির জাতক এবং জাতিকাদের। জয় মা তারা।